Black colour Apache RTR, একদম কোথাও কোনো স্ক্র্যাচ না, নিখুঁত আছে। আর এই বাইকটার সাথে বগুড়ার digital number, smart card complete আছে। এই বাইকটার দাম মাত্র 95,000 টাকা। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়। টায়ার কিন্তু একদম নিখুঁত আছে। আর এই বাইকটার কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ দেখা যাচ্ছে না। পাশে আরেকটি RTR আছে মোটা টায়ারের, আপনারা দেখবেন এই বাইকটার সাথে কিন্তু বগুড়ার digital smart card complete bike, 2022-এর model. এই বাইকটার দাম মাত্র 1,30,000 টাকা। আপনারা দেখবেন আরেকটি Apache RTR same colour রয়েছে। আর এই বাইকটার সাথে কিন্তু ব্যাংকে টাকা জমা দেওয়া আছে, আপনারা ইচ্ছে করে নিজ নামে ওনারশিপ করে নিতে পারবেন। আর পিছনের টায়ারটা কিন্তু একদম নতুন নতুন টায়ার। আর এই বাইকটার দাম মাত্র 1,25,000 টাকায় পেয়ে যাবেন। তিনটি Apache RTR আছে। আমরা এই তিনটির ভিতরে যে কোনো বাইক ক্রয় করতে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশে আরেকটি 4B রয়েছে, 4B এটা 24-এর মডেলের বাইক। দেখেন আপনার 24-এর মডেলের নাম অনটেস্ট অবস্থায় আছে। আর এইতে হর্নেট আছে, এফজেড আছে, ফিজার আছে, সুজুকি আছে, দুইটি মনোটন বাইক আছে, না একটা নাম্বার সহ একটা নাম্বার ছাড়া। এটা 21-এর মডেল, এটা 22-এর মডেল, দেখবেন। এছাড়াও রয়েছে সিঙ্গেল ডিস্ক পালসার 23-এর মডেলের বাইক, ডাবল ডিস্ক ABS 23-এর model আছে, এক্স বুলেট আছে। এদিক থেকে 110 নতুন নিত্য বাইক, রাইডার নতুন বাইক রয়েছে, NS, CT 100 Platina, কম টাকার পালসার, হিউজ পরিমাণ বাইকের কালেকশন। আপনারা ওই Apache RTR বাইকের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার নামের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।